আল্লাহ, সবচেয়ে ভালো পুরস্কারটা আমাদের জহুরা আপুকে দিয়ে দিয়েন।
আমিন, সুম্মা আমিন।
দোয়া চলের, দোয়া।
থার্ড পুরস্কারটা যেন আমার মেয়ে পেয়ে নেয়।
ভাই, কেডা, কেডা, ফার্স্ট কে? হ্যাঁ, ফার্স্ট হইছে না? হ্যাঁ, ফার্স্ট হইছে, আপনি ফার্স্ট হইছে, আপনি ফার্স্ট হইছে। হ্যাঁ, ভিডিও আছে, আপনি ফার্স্ট হইছে।
লুঙ্গি ডান্স দাও।
আমি ফার্স্ট হয়েছি। আজকে সার্থক পিকনিকে আসা।
এখন তাইন মহিলাদেরকে এই বছরে গিফটটা দিবেন, দিছইন, এখনো জানে শান্তি আইছে তান, বুঝছেন নি? এখন পুরা শান্তি। দেখা দেন ভাই। হ্যাঁ।
Hello viewers, welcome to my channel Zohora's Lifestyle in Canada. আজকে আমি চলে এসেছি কানাডায় সিলেট জেলা সমিতির বার্ষিক পিকনিকে এবং এটা হচ্ছে পার্ক দে লা প্রমিনিদ বেলেরিভ। এটি কানাডার মন্ট্রিলে অবস্থিত একটি পার্কে এবং এটি খুবই সুন্দর লোকেশন। চারপাশে হচ্ছে লেকে ঘেরা এবং সবুজে সবুজ, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর এবং ফুল সবুজ সামার, সবাই খুবই এনজয় করছে। Please stay with me, আমি আপনাদের সাথে পুরো পিকনিক শেয়ার করছি। আমি হচ্ছে সিলেটের না, কিন্তু হচ্ছে আমাকে সিলেট জেলা সমিতির পক্ষ থেকে ইনভাইট করা হয়েছে। আমি হচ্ছে নিজেকে মনে করি যে আমি হচ্ছে নির্দিষ্ট কোনো জেলার জন্য না, আমি পুরো পৃথিবীর। সো এই পুরো বিশ্ব হচ্ছে আমার, পুরো পৃথিবী আমার, সব জেলা হচ্ছে আমার। সো পুরো বাংলাদেশও আমার, এবং সেজন্য যে কোনো জেলা, যে কোনো জায়গায় আমি যেতেই পারি এবং আমি খুবই লাইক করি। 2024 সালের 7 জুলাই কানাডার মন্ট্রিয়ালে অনুষ্ঠিত হয়ে গেল সিলেট জেলা সমিতি অব কুইবেক কানাডার বার্ষিক বনভোজন।
স্থানীয় প্রমিনেড ব্যালারি পার্কে প্রাকৃতিক মনোরম পরিবেশে অনুষ্ঠিত হয় এই আয়োজন। আবহমান কাল ধরে প্রাচীন বাংলার মানুষ যেমন সংস্কৃতিপ্রিয়, তেমনি উৎসবপ্রিয়। বাঙালির চড়ুই ভাতি বাংলা ভাষার বিবর্তনের কারণে বর্তমান সময়ে বনভোজন বা পিকনিক উৎসবে পরিণত হয়েছে। সিলেট অঞ্চলে পারিবারিক বা প্রতিবেশীদের নিয়ে নির্জন কোনো মাঠে বা বৃক্ষতলায় যে ভুরি ভোজনের আয়োজন করা হয় তা টুফা খাওয়া নামে পরিচিত। প্রবাস জীবনে প্রাচীন বাংলার সেই রীতিনীতির উৎসবকে আরও একবার ফিরে দেখার মাধ্যম প্রবাসীদের গ্রীষ্মকালীন বিনোদন এই বনভোজন। এতে সিলেট ছাড়াও অন্যান্য জেলার আমন্ত্রিত অতিথিরা অংশ নেন। প্রায় 2 শতাধিক মানুষের উপস্থিতিতে বনভোজন প্রাঙ্গণ পরিণত হয় এক মিলন মেলায়। কানাডায় নবাগত অনেকেই এখানে অংশ নিতে পেরে বেশ খুশি এবং অনেককে একসাথে পেয়ে ঈদের আমেজ পাচ্ছেন বলে তাদের অনুভূতি প্রকাশ করেন।
আনন্দ, মজা, পিকনিক, সিলেটি পিকনিক খুব ভালা, খুব ভালা।
হ্যালো, কেমন লাগছে পিকনিকে এসে?
সিলেটি মাত মাতরাম, সিলেটি খানা খাইরাম, কত ভালা সাজগুজ করছি, মেহেন্দি পরছি, খুব ভালো লাগতেছে।
তোমাকে অনেক সুন্দর লাগছে।
Thank you, আপনি আসছেন, খুবই খুশি আমরা।
Thank you so much.
আসো।
একটা ঈদের মেলার মতো, কারণ আমরা অনেক সময় ঈদের সময় অনেকের সাথে দেখা হয় না, কিন্তু সিলেট জেলা সমিতির পিকনিকে আমাদের সবার সাথে একে অপরের দেখা হয় এবং এই জন্যই আমাদের এই আয়োজন। আশা করি আপনারা ভবিষ্যতে আমাদের সাথে থাকবেন।
কেমন লাগছে আসলে আপনার এই প্রথমবার এই ধরনের একটা পিকনিকে এসে?
আজকের আবহাওয়াটা ভালো, সবাই একত্রিত হয়েছে, খুব ভালো লাগে, খুবই ভালো।
আপনি কি এরকম পিকনিক প্রতি বছর হোক সেটা চান?
হ্যাঁ, প্রতি বছর হোক সেটা আমি চাই, প্রতি উইন্টারে বারবার হোক।
Okay, thank you so much. আপনারা কিছু বলতে চান?
সামারে।
জি, আমি প্রথম আসছি।
প্রথম এবার? আচ্ছা, প্রথমবার এসে এরকম নিজের জেলার সবাইকে পেয়ে খুব ভালো লাগছে, right?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। চাই প্রতি বছর হোক, প্রতি বছর আসবো, ফ্যামিলি নিয়ে আসবো। এখন একা আসছি।
Thank you so much. আপনারও প্রথমবার? আপনিও কি এবার প্রথমবার?
আমরা কানাডায় আসছি 7 মাস হয় নাই। আমরা খুব ভালো লাগতেছে এখানে সিলেটি সবাইকে দেখে। আপনাকে ধন্যবাদ। আর আমরা চাই এটা বারবার হোক, নেক্সট টাইম ফ্যামিলি নিয়ে আসবো। এবার আমরা ফ্যামিলি নিয়ে আসি, তিনজনই আমরা ফ্যামিলি সহ আসি। নেক্সট টাইম ফ্যামিলি নিয়ে আসবো।
এখানে কোন জিনিসটা আপনাদের বিশেষভাবে ভালো লাগছে?
আপনাদের সব কিছু ভালো, লোকেশন তো খুবই নাইস,
হুম হুম
যদিও ওই প্রাইভেট গাড়ি ছাড়া একটু আসা কষ্ট, তারপরে লোকেশন তো নাইস, কথাই নেই।
হ্যাঁ।
আর সবটা সিস্টেমেটিক আছে, খাবারটাও দেখতেছি ভালো হয়েছে।
হুম হুম
আপনাদের লটারিও প্রচুর আছে, জানি না আমাদের দুইটা নিচে লাগলে লাগিয়ে যেতে পারে।
ও আচ্ছা আচ্ছা,
আমরা নিচ্ছি, আশা করতেছি তো বড়টা পাবো।
অল the বেস্ট.
আর
আচ্ছা আচ্ছা, সেটাই। যাক, enjoy.
Thank you.
Okay, thank you so much.
আপনি ভালো থাকেন।
জি ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো এই তো।
কেমন আছেন? কিছু বলুন সিলেট জেলা সমিতির পিকনিক নিয়ে।
সিলেট জেলা সমিতি, ঐতিহ্যবাহী সিলেট জেলা সমিতি প্রতি বছরের ন্যায় এবারও এই পিকনিক করতেছে। আর আমাদের এবারে নতুনত্ব হলো যে জাহাজে ভ্রমণ করা। আমাদের যত অতিথি আসছে সবাইকে আমরা 1 ঘন্টা করে এই মন্ট্রিল থেকে আমরা বুশারভিলে তাদেরকে ট্যুর দিয়েছি। আর এখানে শুধু সিলেটই নয়, অন্যান্য ডিস্ট্রিক্টের অনেক আমাদের সাথে অংশগ্রহণ করছে, তাতে আমরা খুশি এবং আশা করি ভবিষ্যতে আমরা আমাদের এই কাজ ধারাবাহিকভাবে চালিয়ে যেতে পারি। ধন্যবাদ।
কমিউনিটির মানুষের মধ্যে দলে দলে আড্ডা আর গল্পে মুখরিত হয়ে উঠেছিল সবুজ শ্যামল গাছ পরিবেষ্টিত বিশালাকার পিকনিক স্পট। বনভোজন প্রাঙ্গণেই বাহারি সব শাড়ি আর পোশাক আশাকের পসরা সাজিয়ে বসেছিলেন ব্যবসায়ীরা।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা?
এই যে এদিকে তাকাও, আমাদের ছবি তুলবো, ছবি তুলবো, এদিকে তাকান আপনি।
পংতি।
বনভোজনের বিশেষ আয়োজন নৌবিহার সবাই বেশ উপভোগ করেন।
প্রচন্ড রোদ, কিন্তু প্রাকৃতিক পরিবেশ, দৃশ্য খুবই সুন্দর, মনোরম পরিবেশ, আকাশ ভীষণ নীল, চারপাশে সবুজ ফুল, এপাশে পানি, কোনো কিছুর কমতি নেই।
এদিকে মোরগ লড়াই, বালিশ খেলা সহ অন্যান্য খেলায় স্বতঃস্ফূর্ত অংশ নেন উপস্থিত নারী, পুরুষ ও শিশুরা।
এখন হচ্ছে পিলো খেলা হবে, সবাই আমরা গোল করে বসেছি, একটু পরেই খেলা শুরু হবে।
সঠিক সময় পিলো না পাওয়ায় আমরা বল দিয়ে খেলছি।
Ready, 1, 2, 3, go, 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 go. এই যে ভাই, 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 যে দেখেন, এই যে জাজ আপনি দেখেন কিন্তু কে ফার্স্ট হইলো দেখবেন আপনি। এটা খুব সেন্সিটিভ, ধরতে হবে, ধরতে হবে, দইরা বল দিতে হবে। দইরা রাখবো তাতে ফার্স্ট, আরো আরো ফাস্ট, আরো ফাস্ট। There you go, আরো ফাস্ট, that's it, that's it. আবার চেহারায় মারা যাবে না কিন্তু, শুধু হাতে দিতে হবে। ভাই চেহারা মারেন না। That's it. Quick, quick. আল্লাহ জানে কার কপালে আছে। ভাই কেডা কেডা ফার্স্ট কে? হ্যাঁ ফার্স্ট হয়েছে না? হ্যাঁ ফার্স্ট হয়েছে, আপনি ফার্স্ট হয়েছেন, আপনি ফার্স্ট হয়েছেন। হ্যাঁ ভিডিও হচ্ছে, আপনি ফার্স্ট হয়েছেন।
আমি ফার্স্ট হয়েছি। আজকে সার্থক পিকনিকে আসা। এটা হচ্ছে টিকিট সিলেট জেলা সমিতির পিকনিকের। এবং সবাই হচ্ছে দেখতে পাচ্ছেন খাবার নিচ্ছে।
এরপর সবাইকে নিয়ে একসাথে চলে দুপুরের খাবার পর্ব।
যাদের টিকিট নাই আপনারা টিকিট সংগ্রহ করেন, অযথা লাইনে আসেন না।
Excuse me. এখন হচ্ছে খাওয়া দাওয়া পর্ব, সবাই হচ্ছে লাইনে দাঁড়িয়ে আছে, সবাই লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে হচ্ছে খাবার নিচ্ছে।
কেমন এনজয় করছেন আপনারা পিকনিক?
অনেক ভালো লাগছে এখানে।
স্পেশাল কোনো কিছু এমন নজরে পড়েছে যে ভালো লাগছে এটা খুব? হ্যাঁ হ্যাঁ,
অনেক 1 ঘন্টার ইয়েতে শিপ নিয়ে ঘোরাঘুরি করতে হয়, খুব সুন্দর ওইদিকে নিয়ে যায় 1 ঘন্টা।
হ্যাঁ, লোকেশনটা অনেক সুন্দর। ভাইয়া কেমন এনজয় করছেন পিকনিক?
জি জি, ভালো ভালো এনজয় করতে।
ভাইয়া কেমন আছেন?
হ্যাঁ, ভালো ভালো। কি খবর আপনাদের?
এই তো ভালো।
খুব
কেমন লাগছে পিকনিক?
আর সিলেটের পিকনিক তো অলওয়েজ নাইস। সিলেট আইলে যেমন তেমন, ঢাকাত পাইলে কই কেমন আছেন, আর লন্ডন আর কানাডা পাইলে কই ও আমার সিলেটি ভাই সাহেব, ঠিক না?
ওকে, জি
আর ওদের আপ্যায়ন খুব সুন্দর এবং তারা অর্গানাইজাররা করতেছে খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
আপনাকেও ধন্যবাদ, আপনি অনেক কষ্ট করে আসেন এবং আপনার কাম করেন।
Thank you so much. না, আমার আসতেও খুব ভালো লাগে আসলে, ওনারা এত আন্তরিক, সেটা হচ্ছে অনেক বড় কথা।
জি জি, সেটাই। জি জি, আন্তরিকতাই বড়।
মানে মনেই হয় না যে মানে অন্য জেলা।
এটা আপনি অন্য অন্য জিওতে আছেন, সেটাই সেটাই।
হ্যাঁ হ্যাঁ, একদম মনে হয় যে না নিজেদের কাছের আপনজন। আমরা এখন সবাই মিলে খেতে বসেছি।
মজা মজা
মজা মজা, সিলেট জেলা সমিতির পিকনিক। এরকম মনোরম প্রাকৃতিক পরিবেশে বসে সবাই মিলে খাওয়া, ওয়াও, পুরো বাংলাদেশের আমেজ, খুবই ভালো লাগছে। সিলেট জেলা সমিতির পিকনিকে এসেছি, অনেক এনজয় করছি আমরা। এখন লাঞ্চ শেষে হচ্ছে সবাই রেস্ট নিচ্ছে, এরপরে আছে আরো বেশ কিছু পর্ব। সকাল থেকেই সবাই চলে এসেছিল এবং সকাল থেকে ছিল বিভিন্ন মজার মজার সব আয়োজন এবং সবাই হচ্ছে নৌবিহারেও গিয়েছিল। একই সময়ে সবাই একসাথে অনেককে পেয়ে খুবই খুশি সবাই।
প্রচণ্ড রোদ আর গরম, কিন্তু চারপাশের এই পানি দেখে বেশ শান্তি শান্তি লাগছে।
Shoulder, head, chest, funnel.
Head, chest, shoulder, bottom. Head, shoulder, bottom. Head, chest, shoulder. এটা আজকে একটা ব্যায়াম হয়ে যায় কিন্তু। Head, shoulder, chest, head, shoulder, bottom.
শুয়ারে একবার পিঞ্জিরায় আও দেখি।
এনজয় করছি আমরা, বুঝছেন নি? প্রফেশনালের মধ্যে আনপ্রফেশনালের গান আলাদা একটা ভালা লাগে, বুঝছেন নি জিনিসটা?
জানাইলাম শুভেচ্ছা।
সাংস্কৃতিক পর্বে আবৃত্তি, গান পরিবেশন করেন সিলেটের শিল্পীরা।
আউক্কা বউক্কা কউক্কা কথা, আইজ বাক্কা দিন পর হক্কলের লগে অইল দেখা। ভুলিয়া যাউক্কা অতীতের সকল দুঃখ ব্যথা, আউক্কা বউক্কা কউক্কা কথা। মন খুলিয়া আইজ মাতিমু সিলেটি মাত। সাতকরার গরুর মাংস দিয়া পেট ভরিয়া লিয়াইয়া খাইমু আত। কুরমা, পোলাও, বিরিয়ানি, জাল, টেঙ্গা, মিঠা। খাওয়ার শেষে পান গুয়া, চুন জর্দা, মজা কইরা চিবাউক্কা।
হিন্দু বাড়িতে যাত্রা গান হইত, নিমন্ত্রণ দিত, আমরা যাইতাম।
আমরা অনেক মজা করছি, একের পর এক বিভিন্ন রকম খেলা হচ্ছে, বিভিন্ন রকম নাস্তা, চা, তারপর আশপাশে সবাই এত এনজয় করছে, দেখেই হচ্ছে মনটা খুব ভালো হয়ে যাচ্ছে এবং মনে হচ্ছে জীবন খুবই সুন্দর। এই সবুজের মাঝে আমরা নিজেদেরকে বিলিয়ে দিই, দারুণ ভালো লাগছে। কেউ খেলছে, কেউ গল্প করছে, কেউ মানে মাঠে ঘাসে শুয়ে রেস্ট নিচ্ছে। দারুণ।
ছোট্ট পরিসরে আলোচনা সভায় বক্তৃতা করেন সিলেট জেলা সমিতির সভাপতি আব্দুল হাই সহ আরও অনেকে। কমিউনিটিতে কোনো হানাহানি নয়, বরং একসাথে সবার মিলেমিশে থাকার কথা বলেন আব্দুল হাই। সেই সাথে আগে থেকে নির্ধারিত কমিউনিটির কারো কোনো প্রোগ্রামের দিন অন্য কেউ যাতে পাল্টা কোনো প্রোগ্রামের আয়োজন না করেন, সেই অনুরোধও জানান তিনি।
আপনারা যদি লক্ষ্য করেন, তাহলে দেখবেন প্রতি বছর আমাদের মধ্যে কিছু না কিছু নতুনত্ব আছে এবং তা আমরা চেষ্টা করি আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য। সিলেট জেলা সমিতি একটি ঐতিহ্যবাহী সমিতি। এটির পথযাত্রা শুরু হয়েছিল 1996 সালে বিভিন্ন ঘটনা প্রবাহের মধ্য দিয়ে। আমি আর ইতিহাসে যাচ্ছি না, শুধু এইটুকু বলবো, আজকে তিনটি প্রোগ্রাম হয়েছে। আমরা কমিউনিটি হানাহানি চাই না, আমরা কমিউনিটিতে একে অন্যের সাথে অত্যন্ত সুন্দরভাবে বসবাস করতে চাই। বিশেষ করে সিলেটবাসীদেরকে আমি অনুরোধ করব, আমরা একে অন্যের অনুষ্ঠান যখন হবে, যাতে আমরা যেন তার পাল্টা কোনো বা ওই দিন কোনো অনুষ্ঠান করে অন্য অনুষ্ঠানে ব্যাঘাত না ঘটাই। আমি বিনীতভাবে অনুরোধ করব, বিশেষ করে সিলেট বিভাগের যারা আছেন তাদের প্রতি। আজকে আপনারা যারা এসেছেন, কষ্ট করে এসেছেন, জানি না আমরা কতটুকু আনন্দ আপনাদেরকে দিতে পেরেছি, তবে আমাদের থেকে চেষ্টার ত্রুটি ছিল না। আপনারা আপনাদের নিজ গুণে আমাদের ত্রুটিগুলোরে ক্ষমা সুন্দর চোখে দেখবেন।
সিলেটের সুনাম দেশে বিদেশে আমরা তুলে ধরব আপনাদেরকে নিয়ে। আবারও আমাদের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। যারা নতুন আসছে, আপনাদেরকে অভিনন্দন, আমরা গ্রহণ করে নিলাম। আবারও দেখা হবে, আবারও অভিনন্দন।
সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ করব সিলেট জেলা সমিতির অর্থ সম্পাদক জনাব আসলাম উদ্দিন আসলাম ভাই।
জেলা সমিতি প্রতি বছরের মতো এবারও পিকনিক আয়োজন করেছে। আমরা প্রতি বছরই করে থাকি, দীর্ঘ অনেক বছর যাবৎ। বাংলাদেশের সব ডিস্ট্রিক্টের লোকজন অংশগ্রহণ করে থাকেন এবং আমাদের সিলেট, বৃহত্তর সিলেটের ভাই বোনেরা অংশগ্রহণ করে থাকেন।
শত ব্যস্ততার মধ্যেই আপনারা আমাদের এই পিকনিকে অংশগ্রহণ করেছেন, এজন্য আপনাদের কাছে আমরা কৃতজ্ঞ। আর আমরা খুবই আশাবাদী যে আমরা অনেক নতুন প্রতিশ্রুতিশীল সদস্য আমাদের সামনে, আমাদের চোখের সামনে দেখতেছি। আশা করি আপনাদের সহযোগিতায় আমাদের পরবর্তী আয়োজনগুলো আরও অনেক সুন্দর এবং সার্থক হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আপনারা যা আইছইন, সবর গেছে আমরা সিলেট জেলা সমিতি কৃতজ্ঞ। আপনারা যদি আজকে না আইতা, তাইলে আমরা একে অন্যরে দেখা অইল না। আইছইন, বিশেষ করি নতুন যারা আইছইন সিলেটবাসী, আপনারা দয়া করি আমরার অউ সমিতিটারে হাত ধরইন। আপনারা যারা আইছইন একটু মনোযোগ দেইন আমরার বায়, আমরার ঐতিহ্যবাহী সিলেট জেলা সমিতিটা। যদি সিলেটবাসী মনে করইন, তে সিলেট জেলা সমিতির একটু আদর স্নেহ করার চেষ্টা করউক্কা।
আপনারা অনেক কষ্ট করি আইছইন, আর যদি আমরার কোনো ভুল ত্রুটি হয়, এগুলা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা।
প্যারিস আর লন্ডনে সুরমা পাড়ের কইনার মুখ আমার ভাসে দুই নয়নে। দলা দলা মেঘ দেখি ভরে না মনের খোরাক গো আমার সিলেটি ভাইসাব।
আল্লাহ, সবচেয়ে ভালো পুরস্কারটা আমাদের জহুরা আপুকে দিয়ে দিয়েন।
আমিন, সুম্মা আমিন। দর্শক, এখানে সবাই মোনাজাতের র‍্যাফেল ড্রর জন্য দোয়া মোনাজাত করছে।
আমরা যারা আজকে এই মাহফিলের মধ্যে আমরা এসেছি।
এরপর সেই মাহেন্দ্রক্ষণ র্যাফেল ড্র অনুষ্ঠিত হয়।
ওয়ান, শেষ, আছে।
আমার টিকিট আছিল।
এই জামিল ভাই। ওকে।
সবশেষে খেলায় বিজয়ীদের হাতে আকর্ষণীয় সব পুরস্কার তুলে দেওয়া হয়।
নিহাদ আহমদ, আয়ান আহমদ। সিলেট জেলা সমিতির সহসভাপতি রফিকুল হক দুলভ ভাই এবং সপরিবারের পক্ষ থেকে অনেক ইচ্ছা করছেন তাইন মহিলাদেরকে এই বছরে গিফটটা দিবেন, দিছইন, এখনো জানে শান্তি আইছে তান, বুঝছেন নি? এখন পুরা শান্তি। দেউক্কা। দেন ভাই। হ্যাঁ, আপনি তামক আরো রইছে দুইটা, উনি তিনোটা পুরস্কার উনার পক্ষ থেকে দিছেন। রুশনা না রাসনা, রাসনা বেগম।
ভিউয়ার্স, আমি এই স্যুপ সেটটা হচ্ছে প্রথম পুরস্কার হিসেবে পেয়েছি।
আচ্ছা, নেই। আপনারা যাবেন না, সান্ত্বনা পুরস্কার আছে বাচ্চাদের ফ্রি।
এখানে হচ্ছে ফার্স্ট পুরস্কার পেয়েছে এই টিভি, সবাই মিলে হচ্ছে ছবি তুলছে।
শহরের কর্মব্যস্ত জীবনের ফাঁকে গ্রীষ্মের মনোরম আবহাওয়ায় শিশু, কিশোর, তরুণ, তরুণী আর বয়োবৃদ্ধ সহ সর্বস্তরের প্রবাসী বাংলাদেশিদের অংশগ্রহণে এ যেন ছিল এক আবেগঘন আনন্দ আয়োজন। মূলত বাঙালির সমাজ, সংস্কৃতি আর তার গৌরবোজ্জ্বল ঐতিহ্যকে ভবিষ্যৎ প্রজন্মের কাছে তুলে ধরার এ যেন এক মহাপ্রয়াস। হ্যালো ভিউয়ার্স, এতক্ষণ আপনারা দেখলেন আমরা সিলেট জেলা সমিতির পিকনিকে অনেক মজা করেছি। আশা করছি আপনারাও অনেক উপভোগ করেছেন। আমি চেষ্টা করব আপনাদেরকে সাথে নিয়ে এরকম আরও মজার মজার আনন্দঘন উপভোগ করার মতন এ ধরনের প্রোগ্রামে আপনাদেরকে সাথে নিয়ে যাতে আমি যেতে পারি এবং আপনাদের সাথে শেয়ার করতে পারি। সো আজ এখানেই শেষ করছি। কানাডার মন্ট্রিয়াল থেকে আমি সাইদা জোহরা শাম্মী আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে নেক্সট কোনো ভ্লগে। Please subscribe my channel এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সো নেক্সট কোনো ভ্লগ নিয়ে আসার আগ পর্যন্ত till then, bye bye.